দেখো স্পেশাল রান্না, নিউ year special.
আজ বছরের প্রথম দিন, কি কি রান্না করলে? স্পেশাল কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, স্পেশাল কিছু রান্না হয়েছে। নতুন বছর এর প্রথম দিন, ছুটির দিন, স্পেশাল কিছু তো করতে হবে, করেছি। এই যে গরম গরম ভাত, ভাতটাকে বেড়ে নিই।
দেখাও তাহলে।
ভাতটা আজকে মানে কিছুক্ষণ আগে বানিয়েছি, কারণ রান্না করতে করতে দেরি হয়ে গেল। দিয়ে মা বলছিল মা করে নেবে, মায়েরও তখন স্নান হয়নি, তাই বললাম যে করে নিয়ে একবারে ভাতটা, তারপর একবার স্নান করবো। রান্না শেষ হতে হতে 1টা বেজে গেছিলো।
ঠান্ডাও তো জাঁকিয়ে পড়েছে।
দেরি করে, হ্যাঁ দেরি করে রান্না বসলাম তো, ওই জন্য দেরি হয়ে গেল। এখানে রয়েছে আলু সেদ্ধ আর দুটো বড়ি ভেজে রেখেছি, আগে থেকে মেখে রাখিনি, কারণ মেখে রাখলে নরম হয়ে যেত বড়িগুলো, মুচমুচে ভাবটা থাকতো না। এখন মিশিয়ে দিয়ে দেবো। মিঠি তো খাবে না, ওই জন্য ওর জন্য রাখিনি। ভালো লাগে এরকম বড়ি ভাজা দিয়ে আলু সেদ্ধ খেতে, মুচমুচ করে মুখে পড়বে, খুব ভালো লাগে। এটা আমার থাকলো। এই দেখো এখানে রান্না করেছি, এটা কালকে তরকারি, যে শিম বেগুনের তরকারি ছিল, এটা মায়ের জন্য গরম করলাম। আর আজকে রান্না করেছি এখানে এই যে বেগুন ভাজা, আলু ভাজা। বেগুন ভাজা তোমার আর মায়ের জন্য, আর আমি তো বেগুন খাই না। আর এখানে যে রয়েছে আলু ভাজা, আলু ভাজাটা মিঠির জন্য। মিঠি তো বেগুন ভাজা খাবে কিনা কি জানি, খাবে না মনে হয়। আলু ভাজা এটা রাখলাম, এটা মিঠির জন্য। আর এটা মাকে দিয়ে দিলাম এটা। আর এই যে এখানে ধনেপাতা চাটনি করলাম, যেরকম করি টমেটো ধনেপাতা দিয়ে। চাটনির মধ্যে চামচ দিয়ে রাখলাম, যার যখন লাগবে তুলে তুলে নেবে। আর মা দুপুরবেলা কিন্তু এই টেবিলে খায় না, ওখানে এই যে দেখো চেয়ার টেবিল রয়েছে, ওখানে বসে খায়। টিভিটা দেখিও না, কারণ টিভি চলছে, মা টিভি দেখে দুপুরবেলা একটু সিরিয়াল দেখে, ওই জন্য মা দুপুরবেলা ওখানে বসে খায়। দূর থেকে দেখতে পায় না অতটা, ওই জন্য ওখানটায় বসে।
এগুলো তো সব নর্মাল আইটেম হলো, স্পেশাল কি আছে সেটা দেখাও।
এই দেখো স্পেশাল রান্না এখানে রয়েছে, গরম করে আনলাম একটু, নিউ year special. এই দেখো সামনে নিয়ে এসে মাটনের ঝোল, এখানে রয়েছে মাংস আর ঝোল। এখানে এই জায়গায় আলুগুলো আলাদা করে তুলে রাখলাম এই বাটিতে, কারণ আলুগুলো একসাথে রাখলে অসুবিধা হয় বাড়তে, ওই জন্য মাংস আর ঝোলটা এই বাটিতে রেখেছি, আর আলুগুলো এই যে এই বাটিতে রেখেছি।
হুম।
এতে শুধু আলু আর ঝোল রয়েছে। আর এই বাটিটা একটু গরম করে নিলাম, কারণ যে শীতকাল তো রান্না হতে না হয়ে নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এই যে এটা মিঠিকে দিই, গ্যাসটা বন্ধ করেছি দেখো তো।
হুম। হুম।
এই যে এটা মিঠিকে দিলাম, আলু দিয়ে এক পিস।
এই যে ও মিঠি, আর এই যে মিঠিকে এক পিস বেগুন ভাজা দেওয়া হয়েছে, ও খাবে বলো।
হুম।
আর এই যে এটা তোমাকে দিচ্ছি, তুমি কি মেটে মেটে খাবে?
হ্যাঁ। হ্যাঁ, দিয়ে দাও।
মেটে এখন খুঁজে পাই মুশকিল, যে পেয়ে গেছি,
বেশ।
পেয়ে গেছি, ভাগ্য ভালো তোমার।
হুম।
আলু কপিস
আলু দাও। দুটো দাও।
মা খাস মাংস, খাসির মাংস হোক বা মুরগির মাংস হোক, আলু তার সাথে আলু খেতে ভালো লাগে। তো অনেকে বলে এত আলু এত আলু, আমরা ভালোবাসি আলু খেতে, মাংস আলু খেতে ভালো লাগে।
ঝোলের আলুটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়।
হ্যাঁ এই যে খাও, তারপর ঝোল নিলে দেবো আবার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ও মা তরকারি তুলে দিয়ে গেল তোমাকে।
হুম।
চল, আর চাটনি খাওয়ার সময় খেতে মানে, হ্যাঁ চলো।
তুলে নেবো। উপর কে দিল ভাতের উপরে?
তোমার মেয়ে
বাহ, বেগুনটা দিয়ে খাবো নাকি আগে?
তো ও যখন দিয়েছে তখন খাও
আগে আলু সেদ্ধ দিয়ে খাই।
খাও। দেখো তো বড়ি দিয়ে আলু সেদ্ধ কেমন লাগছে, বড়ি ভাজা দিয়ে খেয়েছো যদি অনেকদিন আলু সেদ্ধ আমাদের তেমন একটা হয় না তো, তাই না?
আজকে নববর্ষের প্রথম দিন,
হ্যাঁ নববর্ষ, নিউ ইয়ার বলো, নববর্ষ তো বাংলায় বলবে।
নিউ ইয়ার, যাই হোক,
আর নববর্ষ আসছে আবার কাছেই কিছুদিন।
নতুন বছরের প্রথম দিন আজকে।
হ্যাঁ
ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম।
ইয়ে বড়িগুলো মুচমুচে আছে।
হুম, মুচমুচে রয়েছে।
আর এই মিঠি এখনও কিন্তু খেতে বসেনি, এই যে মিঠি খাবার আমি ভিডিও তুলছি, আর যতক্ষণ না ভিডিও তোলা শেষ হবে ও খাবে না।
মিঠি বেগুনটা রেখেছে, বেগুন দিয়ে খাই, বেগুন ভাজা দিয়ে।
ঠিক আছে রাখ, খাও। দেখো মাংসের ঝোলটা কেমন হয়েছে।
মাংসের ঝোলটা দেখি কীরকম হয়েছে। মাংসটা সেদ্ধ হয়েছে তো?
দেখো সেদ্ধ হয়েছে,
হুম, দেখুন সেদ্ধ হয়ে গেছে।
একদম সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকার রান্না করেছি তো আজকে।
ভালো সেদ্ধ, ভালো সেদ্ধ হয়েছে মাংস,
প্রেশার কুকারে তো সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, অসুবিধা নেই কিছু। কেমন দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে,
সিম্পলভাবে তো রান্না করেছি।
দারুণ হয়েছে ঝোলটা।
এই তরকারিটা নাও, তরকারি মাকে দিলাম, মা আবার তুলে দিয়ে গেল ওকে। ও চাটনি, চাটনি
হুম,
তো খাও, চলো।
চাটনি তো ভালো হবে।
না বলছি চাটনি দিয়ে খেতে ভালো লাগবে।
হুম।
তো চলুন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।